Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিকসটা নিয়ে আমি ডিসকাস করবো সেটা হচ্ছে ফলো আপ ইমেল। আমি এর আগে ওভারঅল ফলো আপ কমিউনিকেশন নিয়ে বেশ কিছু ডিসকাশন করেছি, তবে আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে শুধুমাত্র ফলো আপ ইমেলের উপরে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আমাদের sales লাইফে, স্পেশালি B2B sales লাইফে। তো সেই কারণে আমি এই টপিকটা বেছে নিয়েছি। শুরুতে আমি একটু বলে রাখি, আমি যখন ফলো আপ ইমেল নিয়ে ডিসকাস করছি, আমি অনেক অন্যান্য কোচের ডিসকাশন শুনি, সব ডিসকাশন বেশ ভালো। তবে যে জিনিসটা আমি ঘাটতি পেয়েছি যেটা হচ্ছে ফলো আপ ইমেল কমিউনিকেশনের দুইটা স্টেপ আছে। একটা হচ্ছে মাইন্ডসেট ডেভেলপমেন্ট, আরেকটা হচ্ছে communication strategy based on the context. তো এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ফলো আপ ইমেলের জন্য মাইন্ডসেট ডেভেলপমেন্টের আবার কি আছে। হ্যাঁ, এখানে একটা বড় ব্যাপার আছে যেটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন কেন। তা আমরা যখন ফলো আপ ইমেল করি, প্রথম কথা হচ্ছে ফলো আপ হচ্ছে আমার most important part of B2B sales. Usually আমার দেখা মতে আমি যতগুলো ডিল নিয়ে কাজ করেছি, আমি বলবো over 90% deal comes to follow up communication. হ্যাঁ, কিছু 10% ডিল থাকে খুব আইডিয়াল, যেখানে কাস্টমার নিজে এসে চলে এসছে এবং বলছে যে ঠিক আছে আমার সলিউশনটা ভালো লেগেছে, অফার পাঠিয়ে দিয়েছি এবং তারা সাইন করেছে, ডান। এই পার্সেন্টেজটা খুব কম, 10-15% ম্যাক্সিমাম। বেশিরভাগ sales সাকসেস আসে অনেক ফলো আপ এবং অনেক ধরনের ইন্টারিয়াম ডিসকাশনের উপরে। সে কারণে ফলো আপ হচ্ছে one of the most crucial aspect of B2B sales, এবং আপনাকে ফলো আপ করতে হবে রুথলেসলি। আপনি এটা লিখে রাখতে পারেন কোথাও আপনার কে মনে করানোর জন্য, আপনার ফোনে অথবা আপনার নোট বোর্ডে, যেখানে আপনি লিখতে চান, যে আমাকে রুথলেসলি ফলো আপ করতে হবে। এখন এক্ষেত্রেই আমার মাইন্ডসেটটা প্রয়োজন। আমরা ফলো আপ করার সময় অনেক সময় জাজমেন্টাল হয়ে যাই। আমি যখন অনেক জুনিয়র ছিলাম, প্রথম দিকে কাজ করতাম, এটা আমিও হতাম, এটা দোষের না, কিন্তু এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। কীরকম জাজমেন্টাল হয়ে যায়, ও আমি অনেকগুলো ফলো আপ করেছি, সে আমাকে রিপ্লাই দিচ্ছে না, অথবা আমি ফলো আপ কমিউনিকেশন করেই যাচ্ছি, সে আমাকে গোস্ট করেছে, অথবা সে একটা দুইটা শব্দ দিচ্ছে, সে হয়তো আমাকে প্রপার রেসপন্স দিচ্ছে না, সে খুবই লাইক একটু নেগেটিভ মেন্টালিটি হয়ে গেল আমার তার সম্বন্ধে, যে কেন আমাকে রিপ্লাই দিচ্ছে না। না, আমাকে এই জিনিসটা বেরিয়ে আসতে হবে। ফলো আপ হতে হবে অ্যাবসলিউটলি মেকানিক্যাল। আপনি ভাববেন আমি একটা রোবট, আমি ফলো আপ করছি, রেজাল্ট আমার হাতে নাই, কিন্তু আমি ফলো আপ করে যাব আনটিল অ্যান্ড আনলেস অ্যাবসলিউটলি একটা জিরো সিচুয়েশনে আসে যে হ্যাঁ আমাকে মানা করা হলো ফলো আপ করতে, অথবা আমি দেখছি অনেকদিন হয়ে গেছে, একদমই কোল্ড হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার লাস্ট লিমিটে পৌঁছাবেন, কোনো একটা সংকেত পাবেন যে এখন লাস্ট লিমিট হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত আপনি রোবটের মতো ফলো আপ করে যাবেন, রোবোটিক। এখানে আপনি কোনো জাজমেন্ট ডেভেলপ করবেন না, কেন আমাকে রিপ্লাই দিচ্ছেন না, আমি অনেকগুলো ইমেল করছি। You do not have any relationship with them, you only have the business relationship and communication, and you are robot to do this.
Forget all of your judgmental thinking. এবং এখানেই মাইন্ডসেট ডেভেলপমেন্টের পার্টটা আসে। আপনাকে ফলো আপ করতে গেলে একটা রোবট হতে হবে, সোজা কথা। আপনি সকালে উঠবেন, আপনার যে ফলো আপ লিস্ট আছে ওপেন করবেন, একটা একটা করে ফলো আপ পাঠাতে থাকবেন, and that's all. Then you wait, then you schedule the next follow up, then you wait. এর মধ্যে রেসপন্স আসলে তো খুব ভালো, আপনি সে মতো কাজ করবেন, আর না আসলে আপনি করতে থাকবেন। এই ক্ষেত্রে আমি দেখেছি ফলো আপ করার সময় অনেকে স্ট্রেসড হয়ে যায়, জাজমেন্টাল হয়ে যায়, কাস্টমার রিপ্লাই করছে না এই জন্য দুঃখ পায়। তো এই জিনিসগুলো আপনাকে আসলে বেরোয় আসতে হবে, একদম টোটালি বেরোয় আসতে হবে। This is the first step of the follow up. এখন আসি second step, the actual follow আপের উপরে। আমাদেরকে অনেক ফলো আপ ইমেল করতে হয়। এই যুগে ফোনের থেকে ইমেলটা বেশি কাজ করে B2B সেলসে, because সবাই খুব ব্যস্ত, তার এক একজন মাল্টিটাস্ক হ্যান্ডেল করছে। আপনার মনে রাখতে হবে, আপনার প্রসপেক্টকে আপনি শুধু একা ফলো আপ করছেন না, আপনার কম্পিটিশন যারা আছে তারাও ফলো আপ করছে। এবং একজন মানুষ হয়তো বা একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে না, তার হয়তো ডিফারেন্ট টপিক, ডিফারেন্ট প্রজেক্ট নিয়ে সে কাজ করছে। তো ডিফারেন্ট ভেন্ডার্সের ইমেল সে প্রতিদিনই পাচ্ছে, কারণ তার যেই রোলস আছে সেটা প্রকিউরমেন্ট হোক অথবা টেকনিক্যাল ইভ্যালুয়েশন হোক, তাকে ভেন্ডারদের সাথে কমিউনিকেট করতে হচ্ছে এবং তার মোস্ট প্রায়োরিটাইজ যে কমিউনিকেশনগুলো আছে সেটাকেই তার রিপ্লাই করতে হচ্ছে। এবং ভেন্ডার ছাড়াও অবশ্যই তার অনেক ইন্টারনাল কমিউনিকেশন এবং কাজ আছে যেগুলো সে হ্যান্ডেল করছে। তো এই কারণে আপনার ফলো আপ ইমেলের রিপ্লাই সময়মতো নাও আসতে পারে। এটা একটা ভেরি প্রফেশনাল রিজন, আপনাকে এটা বুঝতে হবে। সেকেন্ড হচ্ছে ফলো আপের কনটেক্সটটা কি। তো দুই ধরনের ফলো আপ আমার হতে পারে। একটা হতে পারে যে তার সাথে আমার আগের ডিসকাশন হচ্ছে, তো এটার নাম আমি দিই ওয়ার্ম ফলো আপ। আর আরেকটা ডিসকাশন হতে পারে যে আমি কোল্ড ইমেল করেছি প্রথম থেকে, সে আমার কাছে নিজে থেকে আসেনি, নিজে কোনো ডিসকাশন করেনি, সেটা আমি নাম দিই cold follow up, easily বোঝার জন্য। আচ্ছা, যখন আমি ওয়ার্ম ফলো আপ করি অথবা কোল্ড ফলো আপ করি, আপনাকে রিলিজিয়াসলি এই মডার্ন ডেজে স্পেশালি কিছু শব্দ আপনার অভিধান থেকে বাদ দিতে হয় ফলো আপ করার সময়। যেমন I am just checking in from our previous discussion, I am just following up, I am just knocking you to know something. আপনি জাস্ট কথাটা প্রথমে একদম ভুলে যান। এই শব্দটা ফলো আপ ইমেলে একদমই ভালো শোনায় না। যখনই আপনি জাস্ট শব্দটা বলবেন তার মানে হচ্ছে আপনি একটা এক্সকিউজ দিচ্ছেন, আচ্ছা আমি জাস্ট একটু কথা বলতে চাচ্ছি, জাস্ট, একদম বাদ। সেকেন্ড হচ্ছে quick, just a quick follow up. Just এই কুইক শব্দটাও মানুষের মনে এক ধরনের রেজিস্ট্যান্স ক্রিয়েট করে। তার মানে কি, কুইকলি সব কিছু সে জানতে যাচ্ছে, এক ধরনের প্রেশার ক্রিয়েট করে যে কুইকলি জানতে যাচ্ছে যে সে কি হবে, তার মানে এটার গুরুত্ব কম। সো প্রথম কথা, আপনি জাস্ট এবং কুইক এই দুটো শব্দ ফলো আপ ইমেল থেকে একদম বাদ দিয়ে দেন। সেকেন্ড যে শব্দগুলো আপনি বাদ দিবেন, following up, checking in, circling back. Over used word, অনেক ওল্ড মডেল ওয়ার্ড এবং অনেক ধরনের ভাবে ব্যবহার হয়েছে।
ইভেন আপনি নিশ্চয়ই এখন এআই ব্যবহার করেন এবং আপনার কমিউনিকেশন এআই দিয়ে ডেভেলপ করে নেন, কোনো সমস্যা নেই। আমি রেগুলারলি বেশ অনেকগুলো এআই ব্যবহার করি, জিপিটি ব্যবহার করছি, জেমিনাই ব্যবহার করছি, কোনো গ্রক ব্যবহার করছি, অল গুড। কিন্তু আপনি যখন ওদেরকে দিয়ে ফলো আপ ইমেল কম্পোজ করান, তখন দেখা যায় তারা সেই circling back, checking in, follow up এই শব্দগুলো ব্যবহার করে। খুব কেয়ারফুলি আপনি আপনার ফলো আপ ইমেল এআই দিয়ে ডেভেলপ করলেও পড়বেন এবং এই শব্দগুলো বাদ দিয়ে দিবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন আপনি কি ব্যবহার করবেন, জাস্ট কুইক অথবা ফলো আপ, চেকিং ইন, এই শব্দগুলো বাদ দিয়ে কিছুই করবেন না। That's the first thing. একটা সুন্দর এক্সাম্পল হতে পারে ডিরেক্টলি পয়েন্টে চলে আসা। যেহেতু ফলো আপ করছেন, যদি ওয়ার্ম ফলো আপ হয়, এক্ষেত্রে আমি একটু জেন্টাল জেস্টার লাইন প্রথমে ব্যবহার করি। It could be good day, good morning অথবা hope you are doing well. Then আমি চলে আসি ডিরেক্টলি আমি কি বলতে চাচ্ছি। এক্সাম্পলটা হচ্ছে এরকম, ধরেন একজনের সাথে আমি একটা সিআরএম সলিউশন নিয়ে কথা বলেছিলাম, সে হয়তো কিছু একটা অ্যাকশন পয়েন্ট আমাদেরকে দিয়েছিল, তার উপর বেস করে আমি ওনাকে ফলো আপ করছি। Mister X, hope you are doing well. Based on our last discussion on last Thursday, I have sent you this material. I would like to know, have you got a chance to review my material? If yes, please let me know if you have any further question. That's my follow-up. Simple. এখানে আমি বলি নাই I'm just following up, আমি তোমাকে ম্যাটেরিয়াল পাঠিয়েছি, সেটার উপর ফলো আপ করছি। দেখেন আমি ডিরেক্টলি তার আমার কথাবার্তা চলে এসেছি যে লাস্টে আমাদের এই ডিসকাশন হয়েছিল, আমি তোমাকে এই ম্যাটেরিয়াল সেন্ড করেছিলাম, তুমি কি ম্যাটেরিয়ালগুলো রিভিউ করার সুযোগ পেয়েছো? If yes, পেয়ে থাকলে I would like to know তোমার ফার্দার কোশ্চেন আছে কিনা। Very decent, nice and absolutely clean follow up. এবং এটার পরে যদি সে রিভিউ করে থাকে, সে বলবে যে আমি রিভিউ করেছি, আমি এই কোশ্চেন করছি, অথবা সে একটু সময় নিতে পারে, তারপর সে গেট ব্যাক করতে পারে যে আমি এখনও করছি, আমাকে সময় দেওয়া হোক। আচ্ছা, তো দুইটা লাইন অফ কমিউনিকেশন চলে যাই। যদি সে বলে যে আমি রিভিউ করেছি, আমার এই ফার্দার কোশ্চেন আছে, ভেরি গুড, তার মানে আপনার ডিলটা প্রোগ্রেস করছে, আপনি সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তাকে সুন্দর করে আবার দিয়ে দেন। আরেকটা হতে পারে যে সে বলছে ঠিক আছে আমি রিভিউ করেছি, আমি আর 2 সপ্তাহ সময় লাগবে আমার রিভিউ করতে। আপনি এক্স্যাক্টলি 2 সপ্তাহ ওয়েট করবেন এবং 2 সপ্তাহ পর তাকে ঠিক তার ডিসকাশনটা রেফার করে ইমেল করবেন যে Mister X, hope you are doing well, based on our last communication, you have informed me that you need 2 weeks for reviewing it. Therefore, I am writing to you to know that if you have finished your review, because 2 সপ্তাহ উনি বলছেন, 2 সপ্তাহ পর করেছেন। আচ্ছা, আরেকটা হতে পারে যে সে বলতে পারে যে কিছু সময় আমার লাগবে। এটা খেয়াল করেন যে I need sometimes to review your material. এক্ষেত্রে সে একটা গ্রে এরিয়া রাখছে, সে কিন্তু আপনাকে টাইম দিচ্ছে না। তখন তার এই ইমেলটাকে আপনাকে কুইকলি রিপ্লাই করতে হবে। এক্ষেত্রে আপনি বলবেন that's totally okay. এবং আমি কিন্তু শুরু করেছি যখন আমি এই ইমেলটা রিপ্লাই করছি, আবার কোন গুড মর্নিং, গুড আফটারনুন বা hope you are doing well.
আমি শুরু করছি, Mister X, thanks for your reply, that's totally okay. Do you have any timeline to finish your review? That's it. আমি একটা কোশ্চেন দিয়ে ছেড়ে দিয়েছি, যাকে আমি কথা বলছি তার সাথে, আর কোনো কিছু আমি বলি নাই। দেন রিগার্ডস। এই একটা কোশ্চেন করলে খুব সুন্দর হতে পারে, যেটা কুইকলি সে রিপ্লাই করলো, হ্যাঁ I need 2 weeks, then you know, আর সে আবারও চুপ হয়ে যেতে পারে। তখন আপনি আরো 2 বা 3 দিন পর বলতে পারেন, last time we have discussed, you told me that you need sometimes to review the material, do you have any time plan for that? So আপনি বুঝতে পারছেন আমি প্রতিটা কমিউনিকেশন বিল্ড করছি লাস্ট কমিউনিকেশনের উপরে এবং ছেড়ে দিচ্ছি, কোশ্চেন করে ছেড়ে দিচ্ছি, কোশ্চেন করে ছেড়ে দিচ্ছি। Believe me, I have prospects যার সাথে আমি লাস্ট মান্থ একটা ডিল সাইন করেছি। They were in Thailand, and I understand they have a little bit of challenge on the absolute communicating in the English, so I have given them time. আমি টোটাল ফলো আপ পিরিয়ডটা কাউন্ট করেছি, এটা আমার 1 year few months, 1 year probably 1.5 months time ধরে এই ডিলটা ফলো আপ হয়েছে। তার মানে এতটা লম্বা সময় ধরে আমি তাদের সাথে ইমেলে ফলো আপ করেছি এবং টোটাল ইমেলে ছিল, because I reside in Brisbane, they reside in Bangkok, it's difficult to have a call all the time and they have the challenge in the English communication. They told me that they prefer email communication. এই 1 ইয়ারের মধ্যে আমি একবারও তাদেরকে ফলো আপ বা চেক ইন কথাটা উচ্চারণ করি নাই, কিন্তু আমি ফলো আপ করে গেছি। In the mean time একটা ব্যাক পলিশিং ফলো আপ করে গেছি, একটা ব্যাক প্যাটিং এর মতো আমি ফলো আপ করে গেছি এবং ফাইনালি ডিলটা সাইন হয়েছে। আমি কিন্তু কখনো আমার সাইট সরাইনি তাদের উপরে যে আমি ইগনোর করছি, তারা রিপ্লাই করছে না আমাকে। সো খুবই important long time follow up করে যাওয়া এবং স্টিক থাকা আপনার প্রিন্সিপালে। অবশ্যই জেস্চার এবং রাইটিং যেন খুবই স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল হয়, কখনোই জাজমেন্টাল এবং পুশি বা অ্যাগ্রেসিভ না হয়। আচ্ছা, এটা তো গেল ওয়ার্ম ফলো আপের ব্যাপারে। এখন আসতেছি আমরা যে ফলো আপটা হচ্ছে cold follow up. Cold follow আপের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে তো আপনি একটা ইমেল করেছেন যেটা আপনার ভ্যালু প্রপোজিশন দিয়ে। আমি বলবো স্ট্যান্ডার্ড হচ্ছে within 3 days to 4 days you can write to them again যে শর্ট ওয়ান। এক্ষেত্রে আপনি রেফার করবেন আপনার ওল্ড ইমেলটাকে। সো আমি তোমাকে আমার সলিউশনের কিছু ভ্যালু প্রপোজিশন পাঠিয়েছিলাম, যেটা আমার মনে হয়েছিল যেটা ফিট করবে তোমার কোম্পানির সাথে। তুমি কি সুযোগ পেয়েছো রিভিউ করার? আর থাকলে আমাকে জানাও, আমি তোমার কোশ্চেন অ্যান্সার করতে আগ্রহী। শেষ, এখানেই শেষ সেকেন্ড ফলো আপটা। ইউজুয়ালি সেকেন্ড ফলো আপেও কোনো রিপ্লাই আসে না, আসলে তো খুবই ভালো, যেহেতু কোল্ড এটা। তারপর থার্ডটা আমি করব আবার 3 to 4 days পরে, যেখানে আমি বলবো যে এই ক্ষেত্রে আমি ইউজুয়ালি আমার ফার্স্ট এবং সেকেন্ড ডে কলের জন্য বলি না, কারণ সে আমাকে চেনে না, আমার সাথে আর কোনো কমিউনিকেশন বিল্ড আপ হয়নি। কিন্তু যখন আমি তাকে ইমেল পাঠিয়ে যাচ্ছি, একটা সাইলেন্টই হলেও কমিউনিকেশন বিল্ড আপ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি তাকে বলবো যে আমি তোমার সাথে একটা ব্রিফ কল নিতে আগ্রহী। আমার কিন্তু একবারও আমি ফলো আপ শব্দটা উচ্চারণ করিনি। এখানে সেকেন্ডে থার্ডে, Mister X, good day, I would like to have a brief call with you regarding the value proposition or regarding the solution that I have sent you a few days back on this date দিয়ে দিলাম। Do you have time in this week? Please let me know. এই ক্ষেত্রে অনেকে যেটা প্রেফার করে, অনেক sales কোচ বলছে আপনি একটা টাইমের লিস্ট দিয়ে দিবেন, তারপরে আপনি কোন কোন টাইমে অ্যাভেলেবলটা বলে দিবেন। এটা আপনি করতে পারেন, depends on the prospect, but আমি এটা পার্সোনালি সাজেস্ট করি না। তার কারণ হচ্ছে এখন তার সাথে আমার কমিউনিকেশন বিল্ড আপ হয়নি, আমি এখনই তাকে অ্যাভেলেবল টাইম স্লট দিয়ে পুশ করার দিকে আগ্রহী না। আমার ফার্স্ট অবজেক্টিভটা এখানে মনে রাখতে হবে। আমার অবজেক্টিভটা হচ্ছে তার থেকে কোনো রেসপন্স পাওয়া, সেটা যেরকমই হোক। তো এই ক্ষেত্রে এই জন্য আমি যেটা বলি যে তোমার অ্যাভেলেবিলিটি আমাকে জানাও এই উইকে, আমি একটা উইক টাইম দিই যা সেক্ষেত্রে আমরা একটা কল স্কেডিউল করতে পারি। Frankly speaking, in most of the কেসে কোল্ড ইমেলে ফলো আপ করতে হয় আরও বেশি। তো সেই ক্ষেত্রে এই যে থার্ড কমিউনিকেশন হয়ে গেল, তারপরও সে রিপ্লাই করছে না, আমি তারপরও যাবো এখন। তারপরে আমি যেটা করব, আমি ফলো আপ ফ্রিকোয়েন্সিটা একটু কমিয়ে আনবো, যেহেতু সে রিপ্লাই করছে না। আমি এভরি 3 ডেজে আমি তার ইনবক্স ফিল আপ করতে চাই না। আর ডেফিনেটলি এর মধ্যে আমি আরও প্রসপেক্ট এবং লিড লিস্ট বিল্ড আপ করেছি, সো কেন আমার একজনকে আমি এত লাইক ফ্রিকোয়েন্টলি ফলো আপ করতে চাই না। তো সেই ক্ষেত্রে আমি যেটা করব, উইকলি ওয়ান্স প্রথমে যাব ফ্রিকোয়েন্সিতে, এবং উইকলি ওয়ান্স ফ্রিকোয়েন্সিতে আমি ফলো আপ করব মোস্টলি ডেলিভারিং সাম ভ্যালিউ। কীরকম ডেলিভারিং সাম ভ্যালিউ? আপনাকে জিনিস মনে রাখতে হবে, একটু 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 স্পাইং এর মতো, আপনাকে এই কোম্পানিটার কে লিঙ্কডইনে ফলো আপ করতে হবে, অথবা আপনি ফেসবুক ফলো আপ করতে পারেন। যাকে ফলো আপ করছে, যাকে আপনি ফলো আপ করছেন তাকে আপনি লিঙ্কডইনে ফলো করতে পারেন এবং দেখতে পারেন যে কোনো ইভেন্ট হয় কিনা যেটাকে আপনি রেফার করতে পারেন। আমার এরকম অনেক হয়েছে, হয়তো আমি একজনকে ফলো আপ করছি, হঠাৎ করে তার কোম্পানির একটা নিউজ আসলো, because আমি IT solution নিয়ে কাজ করি, যে তারা ডেটা সেন্টারের জন্য একটা ইনভেস্টমেন্ট পাচ্ছে গভর্নমেন্ট থেকে, অথবা তারা ডেটা সেন্টার ইনভেস্ট করতে যাচ্ছে। কারণ আমি হয়তো তার নেক্সট ফলো আপ লিখলাম, আমি দেখলাম তোমার একটা নিউজ এসেছে ডেটা সেন্টার নিয়ে তোমরা ইনভেস্ট করতে যাচ্ছ, do you know that our solution can help the data centers in this manner? আমি তাকে একটা এরকম ফলো আপ করলাম, একটা ভ্যালু ডেলিভার করলাম। হতে পারে কোনো নিউজ আসে নাই, তখন কিন্তু আমার কোম্পানির নতুন একটা ভার্সন রিলিজ হয়েছে, তখন আমি তাকে বলতে পারি যে আমার নতুন একটা ভার্সন রিলিজ হয়েছে, এই ভার্সনে আমরা এই ইমপ্রুভমেন্টগুলো পেয়েছি, তুমি দেখতে পারো এখানে তোমার কোনো কিছু প্রাসঙ্গিক আছে কিনা। সো এভরি ফলো আপে আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট কোনো ভ্যালু ডেলিভার করার, যে ভ্যালুটা তার কাজে লাগতে পারে, সে পরে ইন্টারেস্ট ফিল করতে পারে। আরেকটা ভ্যালু ডেলিভার এক্সাম্পল দিই। লাস্ট উইক আমরা আমাদের কোম্পানির একটা ব্লগ রিলিজ করেছি গ্লোবালি এবং একটা ইউটিউব ভিডিও রিলিজ করেছি, এটা গ্লোবালি একটা থার্ড পার্টি ব্লগে, যেখানে আমাদের সিআরও কথা বলেছেন সফটওয়্যার ডিফাইনিং নেটওয়ার্ক নিয়ে, এটার ভ্যালু কি হতে পারে। তো আমি এই লিঙ্কটা পাঠিয়ে দিলাম আমার কয়েকটা প্রসপেক্টের কাছে যাদের সাথে কোল্ড ফলো আপ করছি। দেখো, আমার লাস্ট উইক আমরা একটা ব্লগ পাবলিশ করেছি এবং একটা ভিডিও পাবলিশ করেছি, এখানে ডেটা সেন্টার দিয়ে বেশ কিছু বক্তব্য রাখা হয়েছে, তুমি দেখতে পারো তোমার কাছে এটা ইন্টারেস্টিং মনে হয় কিনা। এই যে আমি আস্তে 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 একটা কমিউনিকেশন বিল্ড করে যাচ্ছি, ভ্যালু ডেলিভার করে যাচ্ছি, একটা সময় গিয়ে মোস্ট অফ the কেসে রেজাল্ট আসে। তারা হয়তো বলে যে হ্যাঁ, তোমার সলিউশনটা ইন্টারেস্টিং, let us talk, অথবা বলে না এখনই আমরা দেখছি না, আমরা এই সময় দেখবো। এই যে রেসপন্সটা আমি পাচ্ছি, এই রেসপন্সটা জানা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। সো একটু সামারি করি, দুইটা ফলো আপ করতে গেলে আমার ফলো আপের প্রথমে মাইন্ডসেট ডেভেলপ করতে হবে, আমাকে রোবোটিকভাবে ফলো আপ করতে হবে, রুথলেসলি ফলো আপ করতে হবে। কিন্তু রুথলেসলি মানে বক্তব্যে অ্যাগ্রেসিভ না, বক্তব্যে পুশি না, রুথলেসলি ইনসাইড my mind যে হ্যাঁ আমি এটা ফলো আপ করে যাবো যতক্ষণ না পর্যন্ত আমি রেজাল্ট পাচ্ছি, কিন্তু very polite and professional towards my prospect or leads. Second হচ্ছে দুই ধরনের ফলো আপ হতে পারে, একটা হচ্ছে ওয়ার্ম ফলো আপ, একটা হচ্ছে cold follow up. Warm follow আপের ক্ষেত্রে আমাকে সবসময় আমার প্রিভিয়াস ডিসকাশন রেফার করতে হবে এবং টাইম নিতে হবে ফর the next discussion অথবা নেক্সট ক্ল্যারিফিকেশন অথবা প্রপোজাল সাবমিশন, সেটা যেদিকেই যাক। আর কোল্ড ফলো আপের ক্ষেত্রে আমাকে স্টিক থাকতে হবে ভ্যালু ডেলিভার করার ক্ষেত্রে, যে কী ধরনের বক্তব্য দিলে সেটা তার কাছে ভ্যালুয়েবল মনে হতে পারে, সে ধরনের ভ্যালু ডেলিভার করে তার সাথে একটা রিলেশনশিপ বিল্ড করার চেষ্টা করে যাওয়া। আরেকটু লাস্টে হচ্ছে কোল্ড ইমেলের কোল্ড ফলো আপের ক্ষেত্রে হয়তো বা ওয়ার্মের ক্ষেত্রেও হয়তো বা আমি একটা সময় তাকে লিঙ্কডইনে রিকোয়েস্ট পাঠাতে পারি কানেক্ট করার জন্য, এবং লিঙ্কডইনের মেসেজেও আমি চ্যাট করার চেষ্টা করতে পারি। কিন্তু এগুলো সবই আমাকে করতে হবে নন জাজমেন্টাল ওয়ে, ধরে রাখতে হবে সে আমাকে রিপ্লাই করবে না, I really don't care, I will do my work, my work is to follow up and my work is to sign the deal. আমার এর বাইরে আর কোনো অবজেক্টিভ নাই। কে ভালো কে খারাপ, কে আমাকে কথা রিপ্লাই দিচ্ছে কে আমাকে রিপ্লাই দিচ্ছে না, এগুলো আসলে আমার কাছে কোনো ম্যাটার করে না। আমি আমার জব স্টিক থাকবো, আমি আমার অ্যাম্বিশনে স্টিক থাকবো এবং আমি আমার কাজ করে যাব। রেজাল্ট সব কিছু আমার কন্ট্রোলে নাই, বাট রেজাল্ট আসবে, এটা আমাকে হোপফুলি পজিটিভ এবং অ্যাফার্মেটিভ থাকতে হবে। তো আমার মনে হয় এই ডিসকাশনটা আপনার জন্য হেল্পফুল হয়েছে। আপনি এই ধরনের ফলো আপ স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করুন এবং আমার মনে হয় যে আপনি আরও অনেক বেশি সাকসেসফুল হবেন এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করলে। Thank you very much for listening and I will come some other day with some other topics. Till then, take care and cheers. Bye.